গুড মর্নিং ভিউয়ার্স, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে মন্ডে, আপনারা জানেন আমি সানডে সবজি হারভেস্ট করি, কিন্তু এত কদিন ধরে ওয়েদার খারাপ, এত তাপমাত্রা বেড়ে গেছে, কালকে আমি ছাদ বাগানে আসতে পারিনি। তাই আজকে সকাল সকাল চলে এসেছি আমার ছাদ বাগানের শাকসবজি হারভেস্ট করতে। এখন বাজে ঘড়িতে ছটা দশ, তাতেই দেখুন কি হারে রৌদ্র উঠে গেছে। তাহলে বেশি কথা বলবো না, হ্যাঁ, ছাদে আমি এখন বেশিক্ষণ থাকতে পারছি না, তাড়াতাড়ি আমি শাকসবজিগুলি হারভেস্ট করে নিচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। দেখুন ভিউয়ার্স, প্রথমেই আমি বেগুন হারভেস্ট করতে চলে এসেছি। এই যে এগুলো হচ্ছে দেশি বেগুন, হুম এগুলো আর বড় হচ্ছে না, এত রোদ। দেখুন গাছে দিনে দুইবার করে জল দিচ্ছি, তাও কিন্তু গাছের অবস্থা ভালো থাকছে না। এই বেগুনটা বড় হবে আরও। এই দেখুন এইখানে আছে, এটাও বড় হবে। এই যে এই বেগুনটা তুলে নিই। হুম এই দেখুন এখানে একটা আছে, তো এটাও মনে হচ্ছে বড় হবে। দেখুন এগুলো ছোট্ট ছোট্ট, আর একটু বড় হতো, কিন্তু এত রোদ পড়ছে, হুম গাছগোছালি একদম অসহায় অবস্থা। এই যে এই দেখুন আজকে এতগুলো বেগুন হারভেস্ট করলাম। দেখুন এবার লঙ্কা তোলার জন্য চলে এসেছি। এগুলো হচ্ছে সাদা লঙ্কা, খুবই ঝাল। এই দেখুন এই গাছে দেখুন কত হুম সব পেকে গেছে, কদিন তোলা হয়নি, হ্যাঁ রৌদ্র পড়ছে এত, সব পেকে গেছে। এই দেখুন কত লঙ্কা। দেখুন এই গাছটা দেখায় আপনাদের, দেখুন এইটুকু গাছ মনে হচ্ছে জানে মরে গেছে, কিন্তু প্রচুর লঙ্কা। দেখুন সব পাকা পাকা টুসটুসে লঙ্কা, দেখতেই কিন্তু সেই মজা লাগছে। দেখুন এই গাছেও আছে। এই গাছগুলো আমার পাতা কুঁকড়ে গেছিল, একটা ঘরোয়া ট্রিটমেন্ট আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তাতেই আমার গাছগুলো কিন্তু সব ভালো হয়ে গেছে আবার। দেখুন কি হারে ফুল এসছে গাছে। এই দেখুন এখানে, এই যে দেখুন কি সুন্দর লঙ্কা একদম।
লম্বা লম্বা। এটা হচ্ছে অনলাইন থেকে বীজ যে অর্ডার করেছিলাম সেই বীজের গাছ, খুব ঝাল। এই দেখুন, এই সপ্তাহে আর আমার লঙ্কার দরকার হবে না, কারণ আমরা একদমই ঝাল খাই না। এই দেখুন, এতগুলো আজকে লঙ্কা তুললাম। দেখুন উচ্ছে গাছ, কটা উচ্ছে হয়েছে তুলে নি। এর আগেও দেখিয়েছি আপনাদের দেশি উচ্ছে। এই দেখুন, হুম, ছোট্ট ছোট্ট কি সুন্দর গাছের তলায় লুকিয়ে থাকে, এদের খুঁজে খুঁজে বের করতে হয়। গাছে প্রচুর রোদ পড়ছে, রোদে দেখুন গাছের কি অবস্থা, সব পাতা হলুদ হয়ে যাচ্ছে। এই দেখুন, তিন বছরের পুরনো আমার পুঁই গাছ, অতিরিক্ত রোদে দেখুন আমার গাছের গোড়া পচে গেল। এত সুন্দর গাছ, এত ভালো খেতে এই পুঁই শাক। হ্যাঁ, আমার খুব কষ্ট হচ্ছে, কি করব, আজকে গাছটাকে পুরো আমি কেটে ফেলে দেব। যদিও এই গাছের বীজ থেকে আমি অনেক চারা করেছি, হ্যাঁ, তবুও পুরনো জিনিসের প্রতি একটু আলাদা মায়া মমতা থাকে, তো কিছু করার নেই। এই দেখুন, এত মোটা ডাঁটা দেখছেন, তাও কিন্তু খেতে ভালো, কচকচ করবে না, একদম একটুতেই সেদ্ধ হয়ে যাবে। খুব ভালো জাতের এই পুঁই গাছটি আমার। এই দেখুন বন্ধুরা, আজকে আমি এই শাক সবজিগুলো হারভেস্ট করলাম। বুঝতেই তো পারছেন প্রচণ্ড গরম, গরমে গাছের আমি সেরকম যত্ন নিতে পারছি না, খাবার দিতে পারছি না। হ্যাঁ, তবুও মোটামুটি ভালোই সবজি উঠেছে। হ্যাঁ, এর পরবর্তীতে আমার অনেক শাকসবজি আরও উঠবে, তখন আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন, এটা কলমি শাক ভর্তি হয়ে আছে, কিন্তু আজকে এদের তুলবো না, আরও একটু বড় করতে হবে। আজকে মতো এখানেই শেষ করছি। হ্যাঁ, দেখা হবে পরের ভিডিওতে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যাবেন। ধন্যবাদ।